ব্যথা, মাংসপেশির ব্যথা,
ব্যথার
এটা
রক টানার ব্যথা, রসবাতের ব্যথা,
তেল বানানো হচ্ছে।
রুই মাছের পিত মোরগের বিচি একটু সাধন মোতাবেক দিলাম।
চাবানি কামড়ানি ব্যথা। দশ বৎসর বিশ বৎসর আগে ব্যথা পেয়েছেন, আমাবস্যা পূর্ণিমা আসলে ব্যথা ব্যথা করে, এই ধরনের ব্যথা ব্যথা থাকলে আসবেন, বিনা পয়সা এক পাত্তা ব্যবহার করে যাবেন।
ওটা আগে দিয়ে দিলাম ফোর কর্পুলার পিপারমেন্ট। এই যে এটা দিলাম পারদ, পুরুষের পৌরুষ নষ্ট হয়ে গেলে ভালো হয়ে যায় না, সামান্য পরিমাণ দিলাম। এটা বিস্তার পিন, দেহে থেকে ছয় ইঞ্চি নিচে ব্যথা থাকলে পানি হয়ে যায়, এনা সামান্য পরিমাণ দিলাম।
টাকা পয়সা লাগবে না, লজ্জায় পড়ে কিনতে হবে না। উপস্থিত যদি কারো ব্যথা থাকে আসেন, বিনা পয়সা এক পাত্তা ব্যবহার করবেন।
দিয়ে কমপ্লিট করে জ্বালাইয়া এই দেখেন এবার পুরাইয়া এরা দিবে, একটু খেয়াল রাখ।
ঘড়ি ধরবেন তিন থেকে পাঁচ মিনিট, ব্যথা চলে যাবে, ব্যথা সেরে যাবে, ব্যথা আরাম হবে। জায়গায় দাঁড়িয়ে প্রমাণ করে যাবেন।
আল্লাহ আকবার।
হাতে পায়ে ব্যথা, মাজায় কোমরে ব্যথা, গিটায় গিটায় ব্যথা, হাতের চিপায় চিপায় ব্যথা, মাংসপেশির ব্যথা, মাথা ব্যথায় অস্থির ক্লান্ত হয়ে গেছেন।
লাগাবেন কাম হবে, টোকা দেবেন স্টার্ট হবে। তার ছাড়া কারেন্ট পয়দা হয় নাম জোকের তেল সোনাই খাটতে গেলে তেলে খাত রেখে আমি মানিক রাস্তায় চলি না।
উপস্থিত যদি কারো মাথা ব্যথা থাকে চলে আসেন আমার প্রচার মাইক লক্ষ্য করে। এক মাত্রা ঝান্ডু বাম আপনি হাতে দেন, মাথায় ডোবা দেন, ঘড়ি ধরেন তিন থেকে পাঁচ মিনিট, মাথা ব্যথা কোথায় যাবে আপনি নিজেও বলতে পারবেন না।
একটু লাগান বাবা, ওই যে ব্যথা বাড়িতে বিছনায় হাগামোতা করে বাবা মা মাঝে হালে কর্ম করতে অসুবিধা, কঠিন দুঃখ, লাগাবেন। কানগোলা কান পচা বুটি এক শিরা হাতে পায়ের কিনি বসা দাউদ এবং সুলকানি, পানিতে মোতা ঘনমতা স্বপ্নদোষ পুরুষলিঙ্গ সমস্যা ক্লিয়ার।
হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা। বাড়িতে বুড়া মানুষ আছে, মা আছে, বাবা আছে, নামাজ পড়তে পারে না, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, রুকু দিলে সেজদায় যেতে পারে না, যাদের গিটায় গিটায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, হাড্ডির চিপায় চিপায় ব্যথা, দশ বৎসর বিশ বৎসর আগের পুরনো ব্যথা আছে, অমাবস্যা পূর্ণিমা আসলে ব্যথা ব্যথা করে, এই ধরনের ব্যথা থাকলে চলে আসবেন, একটি ঝান্ডু বাম আপনি ব্যবহার করেন।
একটা তেলে যথেষ্ট, দ্বিতীয় তেলের প্রয়োজন হয়নি। আমি দুশো পাঁচশো টাকা চাইনি, টাকা একশো চাইলিছি, নিচে হিটার লাগে না। চোখের তেলে যদি আপনার নাম শোনা থাকে, বাবার জন্য, মার জন্য, নিজের জন্য, ফ্যামিলির জন্য একশো টাকা খরচ করিস তো বাপ। ওই পার ভাই, বড় ভাই, বড় ভাই, এই শালার ভাই কোন দিকে গেল এটা?
নামটা মনে রাখবেন, ঝান্ডুবাম। হাতে পায়ে ব্যথার জন্য ঝান্ডুবাম, মাজায় কোমরে ব্যথার জন্য ঝান্ডুবাম, গেটায় গেটায় ব্যথার জন্য ঝান্ডুবাম।
এই লোকের এটি বউটো আছে নাকি? এই লোকের চোদ্দ সময় মনে হয় বউ আছে, যায় এত ফুসফুস করে দৌড় মারে।
বাতের ব্যথায় যিনি অচল হয়ে গেছেন, গেটায় গেটায় ব্যথা করে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, অমাবস্যা পূর্ণিমা আসলে ব্যথা ব্যথা করে, ব্যথায় ব্যথায় যিনি জর্জরিত হয়ে গেছেন, উপস্থিত ব্যথা আছে, উপস্থিত ব্যথা থাকলে আসবেন, ধরে ধরবেন তিন থেকে পাঁচ মিনিট আপনার ব্যথাটা আরাম হয়ে যাবে, জায়গায় দাঁড়িয়ে প্রমাণ করে যাবেন।
এ আসাদুল ভাই, বড় হ, কামড় দিস না, মাথা বার কর। এই যে দেখ, লাগাবেন কাজ, টোকা দিবেন স্টার্ট। তত্তাজা করে একটু নতুন করে তৈরি করলাম আব্বাজান। ডলা হবে না, ঠাসা হবে না, শেখ শোক দেওয়া যাবে না। ভাইজান এই জায়গায় বিজ্ঞাপনে লেখা আছে, লেখাপড়া জানলে পড়িস, লেখাপড়া জানিস না যে কোনো মুহূর্তে ফোন this, কথা হবে। বাবালেন কষ্ট করে পারলে আর তিনজন ভাই একশো টাকা দিন তো বাবা।
নিয়মিত চার থেকে পাঁচটা দিন ব্যবহার করবেন ঝান্ডুবাম। এটা ব্যথা ব্যথার জন্য খুব দ্রুত কাজ করে।
আর একটু ব্যথা থাকলে লাগে যান না, পানি খাবো না।
বর্তমান বাজারে পাঁচ টাকা দশ টাকা হলে বড় বড় মলমের কৌটা পাওয়া যায়, বাড়িতে যায় গালাগালি করেন।
এই ওই দিকে চোখ পড়ে গেছে, তোলেন। এটি সারিয়া চলে যায় না, মাল খেয়া দে, কার কোন দিকে সিপার মধ্যে ঢুকা যায়, ঢুকা গেলে আবার বিপদ আছে।
রাস্তাঘাটে যারা বিক্রি করে তারা ভালো না, সিটার বাটপার লম্বা লম্বা লেকচার। আমি বলি ভুলটা আপনার, কারণ পাঁচ টাকা দশ টাকা ব্যথার ওষুধ পাওয়া যায় না।
ব্যাগের মধ্যে ঢুকা চলে গেছে, বাড়ির ভিতর যা দেখিচ্ছে বাড়ি এলির সামনে হা করে বের হয়ে গেছে।
এটার নাম ঝান্ডুবাম।
আর মা করে চিল্লা মারা চোদ্দ গোষ্ঠী মেলা লাফ মারে উঠবে, সমস্যা আবার।
নাম শুনেছেন ঝান্ডুবাম। বিপদের বন্ধু ঘরের ডাক্তার ঝান্ডুবাম।
হ্যাঁ দেখেন, যদি মন চায়, বাপরে বাপরে সিনামলের গন্ধরে, যদি মনের দিক থেকে ভালো লাগে আত্মায় যদি বলে কষ্ট করে যদি পারেন বিবেকমান ভাই, হাজার হাজার টাকা চাইনি, টাকা একশোটা চাই লিছি ভাই, অনেক কথা বলেছি, একটু উঠবো বাইরে যাব, আমারই বড় ভাই দুটা কথা বলবে আপনাদের সঙ্গে, শুনবেন, সমস্যা নেই।
এটা ঘরে রাখবেন, বিপদে কাজে আসবেই আসবে। এই যে ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যায়, কলেজে যায়, লেখাপড়া করে, সোনামণিরা খেলাধুলা করে, হুড়াহুড়ি পারাপারি করে, ব্যথা পায়, আঘাত পায়, চোট পায়, দৌড়ে বাড়িতে আসে। ঝান্ডুবামটা আপনার ঘরে আছে, লাগিয়ে দেন, লাগানোর সাথে সাথে ব্যথাটা আরাম হয়ে যাবে, খেলতে যাবে।
বাবালেন ওঠার আগে আর দুইজন ভাই দেন তো একশো টাকা।
আসেন, দেখেন, ভালো লাগলে একটি ঝান্ডুবাম আপনিও সংগ্রহ করেন। যখনই নেবেন, যেখান থেকে নেবেন, নেওয়ার আগে প্রত্যেকটা কার্টুনের গায়ে গভর্নমেন্ট রেজিস্টার্ড নাম্বার তিনশো দুই দেখে খরিদ করবেন।
ও ভাই মার জন্য দে ভাই, বাবার জন্য দে, যে বাবা মা বিছনায় পড়ে আছে হাগামুতা করে ব্যথায় কষ্ট পায়। ও বাবা, এরা নাম জানে না বা?
রিফাত কেমিক্যাল কোম্পানি ঢাকা বাংলাদেশ দেখে খরিদ নচেত প্রতারিত হবেন।
হ্যাঁ, এটা এটাই বলা হয় বিচ্ছু।
এই ঝান্ডুবাম আপনারা অধিকাংশ ডাক্তার ফার্মেসিতে স্টোরে পাবেন ষাট টাকা।
কবরে গেলে হবে দেখা। এই দেখেন, শালা নিজে হাতে সেভব করে মাল্লা বানানো বাপ।
আমাদেরকে ষাট টাকা দিতে হচ্ছে না।
আমি হাজার হাজার টাকা চাইনি, টাকা একশোটা চেয়ে লিছি।
গণমুখী প্রচারের জন্য এই মুহূর্তে যারা নেবেন ঝান্ডুবাম, প্রত্যেকটা ঝান্ডুবাম আমরা মূল্য নিচ্ছি মাত্র চল্লিশ টাকা।
আমার বড় ভাইয়ের মতো করছে, আমাকে একটা দেন। আর একজন ভাই দিয়েন তো, এই আমার মতো শ্লোক আপনি একশো টাকা না দিয়ে পারলে জীবনে ফুটপাতের মাটি দাঁড়াবেন না।
আমাদের রিফাত কেমিক্যাল কোম্পানির শ্রেষ্ঠ অবদান ঝান্ডুবাম।
আপনি ভালো জিনিস জিনিস কেনার যোগ্যতা লোকই নয়। এবার মলতা যখন গ্যালক লাগাবেন হালকা করে লাগান লাগবে, কারণ জ্বলে পুড়ে শেষ উদ্দেশ্য সিনেমা।
আমাদের বাংলাদেশে এই সর্বপ্রথম রিফাত কেমিক্যাল কোম্পানির ঝান্ডুবাম, এটা টিউব কোয়ালিটি, টিউবের প্যাকেট, এটা টিউব সিস্টেম।
কষ্ট করে যদি পারেন, বিবেকমান যদি ভাই হয়ে থাকে, একশো টাকা দেন।
আসেন এক মাত্রা ব্যবহার করে দেখেন, পরীক্ষা করে দেখেন, ভালো লাগলে পরবর্তীতে নিতে পারবেন।
মারলে একটু পুড়ে দিই আমার ভাই। জীবনের পাশে যৌবনটা নষ্ট হয়ে গেছে, রং মরে গেছে, মনের দুঃখে বনে বনে কান্দে।
এই যে বাড়িতে মা আছে, বাবা আছে, যাদের গিটায় গিটায় ব্যথা করে, মাজাই কোমরে ব্যথা করে, রসবাতের ব্যথা, চাবানি কামড়ানি ব্যথা, হাড্ডির চিপায় চিপায় ব্যথা, মাংস পেশির ব্যথা, গিটায় গিটায় ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, হাড্ডির চিপায় চিপায় ব্যথা।
এখন ক্যাপসুল খান, বড়ি খান, জীবন শেষ। তেলটা একটু মেসেজ দিবেন ভাই, খাওয়া লাগে না, লাগালে কাম হবে। যদি মনে চায় একশো টাকা খরচ করিস তো ভাই, আয় দেখি দুটা দিয়ে দিলাম। আর একজন ভাই একশো টাকা দিবেন, একশো টাকা দিয়ে ভাই।
ব্যথার জীবন বড় কষ্টের জীবন, ব্যথার জীবন বড় দুঃখের জীবন। ব্যথায় ব্যথায় যিনি জর্জরিত হয়ে গেছেন, আসেন আমাদের গাড়ির নিকট, আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের ঝান্ডুবাম।
আমার ওই ভাইকে আগে দাও, আমার ওই ভাইকে এটা দেন। এই টাকার ভাঙতিরা পোলাও তো বাবা, বাবা লাও টাকাটা লাও।
নামটা মনে রাখবেন, ঝান্ডুবাম।
কখন তুমি লাগাই গেলে নেওয়া?
প্রস্তুতকারক রিফাত কেমিক্যাল কোম্পানি, ঢাকা, বাংলাদেশ দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন।
ওই সকল লাগাছে। আচ্ছা ঠিক আছে, কি করছে দেখেন।
যখনই নেবেন, যেখান থেকে নেবেন, কার্টুনের গায়ে গভর্নমেন্ট রেজিস্টার নাম্বার তিনশো দুই দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন।
আচ্ছা বাবা দিচ্ছি, কখন বা লাগে গেছে আমি জানি না, লাগানোর পরে দেখেন এসা নিয়ে নিচ্ছে। এরকম হাজারো লোকের রেজাল্টের নাম চোখের তেল।
প্রতিটা ঝান্ডুবাম মূল্য ষাট টাকা।
কিন্তু দুঃখের কথা হলো আপনাদের হাটে দেশে আমি একটা জিনিসই শিখলাম, সেটা হলো কি, এই তেল লাগে কেউ থাকে না, বিদায় হয়ে চলে যায়।
আমরা ষাট টাকা নিচ্ছি না গণমুখী প্রচারের জন্য, ব্যাপক পরিচিতির জন্য। এই মুহূর্তে যারা নেবেন, প্রতিটা ঝান্ডুবাম মূল্য নিচ্ছি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আবার যখন ওর লাওয়ার দরকার হয় তখন এসে নেবে, ফাও টাইম থাকার দরকার নেই। বুঝতে পারলাম আপনাদের ব্যাপারটা এটা।
ব্যথার জীবন বড় কষ্টের জীবন, ব্যথার জীবন বড় দুঃখের জীবন।
তেলটা আস্তে করে মেসেজ দিবেন, ডলা যাবে না, ঠাসা যাবে না, শেখ সুখ দেওয়া যাবে না।
ব্যথায় ব্যথায় যিনি জর্জরিত হয়ে গেছেন, ব্যথা বেদনা থাকলে চলে আসবেন, বিনা পয়সা এক মাত্রা ব্যবহার করে যাবেন।
আব্বারে বাড়িতে বাবা আছে, মা আছে, গুরুজন ব্যক্তি আছে, ব্যথায় কষ্ট পায়, ওঠা বসা করতে কষ্ট হয়, চোখের তেলের যদি আপনার নাম শোনা থাকে একশো টাকা দিস তো বা, এই ব্যথা যখনই লাগাবে এক টাইম ভরে দিলে হবে বাবা, ঠিক আছে?
ভালো লাগে পরবর্তীতে কিনে ব্যবহার করবেন ঝান্ডুবাম। নামটা মনে রাখবেন, ঝান্ডুবাম। মনে রাখবেন, এটা টিউব কোয়ালিটি, এটা টিউবে থাকে, নকল হতে সাবধান। রিফাত কেমিক্যাল কোম্পানি, ঢাকা, বাংলাদেশ থেকে খরিদ করবেন।
দেন। আর দুইজন আব্বা একশো টাকা দেন তো বাপ, এই কয়টা শিশি আর থুয়ে যাচ্ছি না, দেন একশো টাকা দেন।
প্রত্যেকটা ঝান্ডুবাম ষাট টাকা। আমরা ষাট টাকা নিচ্ছি না গণমুখী প্রচারের জন্য, ব্যাপক প্রচারের জন্য প্রতিটা ঝান্ডুবামের মূল্য নেওয়া হচ্ছে এই মুহূর্তে যারা নেবেন চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এ বাবা দে একশো টাকা দে আব্বা দে। মা নাই, বাপ নাই, বেদনায় কষ্ট পায়, পড়ে গেছে মাজা হালে কষ্ট পায়। আপনি যে ধর্মেরই হন না কেন, ধন্যবাদ আব্বু। দেন একশো টাকা দেন।
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের ঝান্ডুবাম।
একশো টাকা দিয়ে আপনি ফকিন্নি হয়ে যাবেন না, আমি কোটিপতি হয়ে যাবো, এটা মনে রাখেন।
চিকিৎসা বিজ্ঞান গবেষণায় আশ্চর্য আবিষ্কার, ব্যথার জন্য এটা আশ্চর্য কাজ করে।
একশো টাকা দিয়ে যে আপনাকে রাস্তার জিনিসটা দিলাম বাবারে, পাঁচতলার উপরে বেদবি লিয়েন না,
যিনি বলেন ব্যথার জন্য নুন পড়া, তেল পড়া, বাইদ্যার সিঙ্গা লাগাইছেন, তামার গয়না, লোহার গয়না, কারেন্টের সেট দিয়েছেন, ব্যথা আপনার সারে না, ব্যথা আপনার ভালো হয় না।
পাঁচতলার উপরে কিন্তু কই মেয়ে মানুষ আর আর মদ ছাড়া কিছু পাওয়া যায় না, নিচে কিন্তু ফল পাওয়া যায়, জল পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়।
বাড়িতে মা আছে, বাবা আছে, নামাজ পড়তে পারে না, বসতে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, এরকম বাবা মাকে নিয়ে উপহার দেবেন ঝান্ডুবাম।
কথা বুঝেছেন আব্বা? কষ্ট করে যদি পারিস একশো টাকা দেন। আমার নাক বুঝতে পারিছে।
দুই হাত তুলে দোয়া করবে আপনার জন্য।
হ্যাঁ ওটা বিচ্ছু বাবা, ওটা বিচ্ছু।
এটার নাম ঝান্ডুবাম।
জি কষ্ট করে যদি পারেন, মেহনতি টাকা, রক্ত ঘামানা টাকা, পারবেন পারবেন করবেন, পারবেন না পারবেন না করবেন না।
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের ঝান্ডুবাম। যেখানে ব্যথা সেখানে লাগান, ব্যথা সেরে যায়, ব্যথা চলে যায়, ব্যথা ভালো হয়।
আর একবার পানি নিয়ে আসেন, জান দিনি এক মগ তাড়াতাড়ি, এক মগ পানি নিয়ে আসেন তাড়াতাড়ি, একে শেষ হয়ে যাবে বাবা।
ব্যথার জীবন বড় কষ্টের জীবন, ব্যথার জীবন বড় দুঃখের জীবন। ব্যথায় ব্যথায় যিনি জর্জরিত হয়ে গেছেন, হাডুডু খেলে ব্যথা, ফুটবল খেলে ব্যথা, ক্রিকেট খেলে ব্যথা, সংসারের কাজকর্ম করতে যেয়ে ব্যথা।
আচ্ছা ব্যথা ট্যাথা থাকলে একটু লাগে যান তো আব্বা, একটা দিব আব্বু।
এই যে মা বোনের আগুন দিয়ে রান্না বান্না করে ছেঁক লেগে পড়ে যায়, শোষা পড়ে, ভাতের মার গরম ঝোল, তরকারির ঝোল হাতে পায়ে পড়ে ঝলসে যায়, আপনার হাতের কাছে আছে ঝান্ডুবাম, লাগিয়ে দেন, সাথে সাথে ঠোসা পড়া বন্ধ, বরফের মতো ঠান্ডা। দাও কাঁচি কুড়াল খন্তা দিয়ে কাজ করেন, চুট লেগে কেটে যায়, তীর বেগে রক্ত ছোটে, পকেট ভর্তি টাকা আছে, চাপ দিয়ে ধরবেন, আপনার রক্ত পড়া বন্ধ হবে না, কাটাকা জোড়া লাগবে না।
এটা একটু এক্সট্রা ভাবে রাখো, পরে প্রয়োজন হবে। এটা ঝোপ দিয়ে ব্যবহার করবা, কাম হবে।
কিন্তু আপনার ঘরে আছে ঝান্ডু বাম, লাগিয়ে দিন, সাথে সাথে রক্ত পড়া বন্ধ, চব্বিশ ঘন্টায় কাটাকা জোড়া লাগে।
আমাকে একটা মিনিট ফোন দিয়ে অবসর টাইম লাগান ভাই, আসেন না লাগিয়ে দিই, শেষ হয়ে গেছে।
একটা সচেতন ব্যক্তির দরকার একটি ঝান্ডু বাম।
কোন জায়গা ভাই?
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে
টাকা দিয়ে পকেট ভরে গিয়েছে।
ফ্রি করেন, লুজ করেন হাতটা।
দেখুন আমাদের ঝান্ডু বাম। যেখানে ব্যথা সেখানে লাগান, ব্যথা থাকে না, ব্যথা চলে যায়, ব্যথা সেরে যায়, ব্যথা ভালো হয়।
কুটুস করেই তো কাম হয়ে গেল রে।
হাডুডু খেলে ব্যথা, ফুটবল খেলে ব্যথা, ক্রিকেট খেলে ব্যথা, সংসারের কাজকর্ম করতে যে ব্যথা, মাজাই কোমরে ব্যথা, গিটায় গিটায় ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথা, হাড্ডির চিপায় চিপায় ব্যথা, ব্যথায় ব্যথায় যিনি জর্জরিত হয়ে গেছেন, ব্যথায় ব্যথায় যিনি অসুস্থ হয়ে গেছেন, লাঠি ছাড়া চলতে পারেন না, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, হাড্ডির চিপায় চিপায় ব্যথা,
হ্যাঁ ব্যাস, এবার আসেন, হাত দিয়ে নামালেন, হাত দিয়ে নামান আস্তে। এই এদিকে উপরটা মুছে দিই, দাঁড়ান দেখে, দিকে দিকে দেন, যান মুছে দেন। এটা ওটা মুছে, ওটা ধুয়ে পরিষ্কার করে এই জায়গা রাখার পরে আবার এটা ভালো করে দিব।
ব্যথা থাকলে আসবেন, ব্যথা থাকলে আসবেন, ঝান্ডু বাম লাগাবেন, সুস্থ জীবন যাপন করেন, ঝান্ডু বামটা ব্যবহার করেন।
এই লাগাতে পারলেই কাম ভাই। এই তেল লাগে যদি দেই গাঁত, ঘুরবে ফিরবে কিছুক্ষণের মধ্যে আসে দেন।
যেখানে ব্যথা সেখানে লাগাবেন, এক পাতলা ঝান্ডু বাম দিয়ে ডলা দেন, ব্যথা চলে যায়, ব্যথা সেরে যায়, ব্যথা ভালো হয়।
হাত সরান, হাত সরান।
হাতে পায়ে ব্যথা, মাজায় কোমরে ব্যথা, গিটায় গিটায় ব্যথা, বুকে।